হাই গাইস, এটাই হচ্ছে লালগোলার রাজ পরিবার বা রাজা মহারাজা যিনি ছিলেন রামশঙ্কর রায় মহাশয়ের প্রাসাদ, যার সামনেই আছিল এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঝর্ণা, তার ঠিক পেছনেই আছে সেই রাজপ্রাসাদ, যাকে বলা হয় সেই রায়প্রসাদ। আজ সংস্কারের অভাবে জায়গাটি বিলুপ্তির পথে। তবুও আমি বলবো মুর্শিদাবাদ জেলা বা লালগোলা অঞ্চলের যারা বিখ্যাত বিশিষ্ট পদে যারা আছেন এই মুহূর্তে রক্ষণাবেক্ষণের দায়িত্বে, তাদের কাছে অনুরোধ, এই এত সুন্দর প্রতিষ্ঠিত মানুষদেরকে সম্মান দিয়ে রাখলে আমার মনে হয় খুব ভালো হতো, বা আমাদেরও গর্ব না। এটা শুধু আমার না, এটা লালগোলাবাসী, মুর্শিদাবাদ জেলার, বাংলার, সারা ভারতের বুকে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে তার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে বর্ণনা, সেটা বিবরণটা সারা দেশবাসী জানতে পারে। তা আমি চাই এটাকে বাঁচিয়ে রাখার জন্য যতটা সম্ভব বর্তমান সমাজ বা বর্তমান সরকার যদি একটু দায়িত্ব গ্রহণ করে, আমার মনে হয় খুব ভালো হবে এটা। ঠিক আছে, রাখছি।